জ্যোতিষী বাবা, আমার হাতটা একটু দেখাবেন না?
আপনার ভাগ্য তো খুব ভালো। আপনার বয়স কত?
18।
আপনার অনেক টাকা পয়সা আসবে।
কি কইতাছেন জ্যোতিষী সাহেব? তারপর তারপর
আপনার তো একটা সমস্যা আছে, আপনার ভাগ্যে কোনো বিয়া নাই। কি রে, আজকালকার ফুলা ফাইন বিয়ার কথা কইছে আর অজ্ঞান হয়ে গেছে। এ ভাই, এ আপনি মরে গেছেন না বাচ্চা আছেন? হ্যাঁ ভাই, হ্যাঁ মিয়া উড়েন। আপনার কপালে তো মরণ নাই মিয়া, আপনি মরে গেছেন। আপনার কি কেউ মরণের কথা কইছে নাকি? আপনার কপালে মরণ নাই মিয়া, আপনার কপালে তো কমসে কম 5টা বিয়া। আজকালকার ফুলা ফাইন না বিয়ার কথা শুনলে পাগল হয়ে যায়। এই ফুলা ফাইন লয়ে যাও। কি রে, আজকে মুরগি সুরগি পাইতাছি নাকি? আমি কি বন্ধ, এটা প্রকাশ হয়ে গেল। মুরগি সুরগি আইলে ভালোই। আগে তো ববি সুরগি করে পাঠাই দিছি, এইবার তো মুরগি সুরগি পাইতাছি নাকি রে? আরে মুরগি সুরগি কমবে। পাইছি মনে হয় একটা মুরগি, দেখি ভাগে পাই কি রে, আমার দিকে এমনি তাকায় নিব তো একটু ভুলতে গেল না।
ও বাবা গো, বাবা গো, বাবা কিছু করবো না বাবা।
কি হয়েছে বাবা? কি হয়েছে বাবা?
ও বাবা, বাবা গো, আমার কপালে বাবা গার্লফ্রেন্ড জুড়ে না গো বাবা।
আরে বাবা কি হয়েছে কইবা তো, কও না মিয়া, না কইলে কেমনে বুঝুম? আরে মিয়া, এটা কোনো কথা কইলা তোমার গার্লফ্রেন্ড জোড়ে না?
বাবা গো দেখো বাবা, একটু আমার হাতটা একটু দেখো বাবা।
আরে বাবা, তোমার কপালে গার্লফ্রেন্ড আছে 20টা।
20টা গার্লফ্রেন্ড বাবা।
হ বাবা, আপনার 20টা গার্লফ্রেন্ড আছে, কিন্তু এটি সবাই আনাচে কানাচে আছে, বুঝছেন বাবা? কিন্তু এটি আপনার খুঁজে নিতে হইব গল্লি গাল্লি যা, বুঝছেন বাবা?
বাবা ও বাবা, বাবা গো আপনি কিছু করেন না বাবা।
আমি বাবা কিছু করতে পারব না বাবা, আমি এইটুকুই কইতে পারি, আনাচে কানাচে গেলে আপনি গার্লফ্রেন্ড আপনি পাওয়া যাবেন।
বাবা আমি 22টা বছর ধরে বাবা সিঙ্গেল আছি বাবা গো। আনাতে আনাতে পাই যেতাম কইছুন তো বাবা, যদি না পাই বাবা।
হ হ কইছি তো বাবা, বাবার জবান।
বাবা ঠিক আছে বাবা, মোলা করছি বাবা।
হ 100 100। আচ্ছা বাবা, আচ্ছা, আবার আইন বাবা, তাবিজ তুবিজ লাগবো নি?
বাবা আচ্ছা ঠিক আছে বাবা। না বাবা তাবিজ লাগবো না।
আচ্ছা বাবা, খারা খারা খারা, এ বেটা আমার ফিস দিয়া যা, খারা খারা, নয়তো বললো গার্লফ্রেন্ড পাইছি না।
ওইগুলো আমার 5টা বিয়া, কিন্তু আমার তো একটা বিয়া হইলো না। ভণ্ড জ্যোতিষী কি ঠিক কইলো না ভুল কইলো? আমার 5টা বিয়া ভণ্ড জ্যোতিষী।
কি ভাইয়া, আমি 5টা বিয়া?
হ্যাঁ ভাই, ভণ্ড জ্যোতিষী আমার কইলো 5টা বিয়া ভাই।
আমার তো কইছে ভাই 20টা নাকি গার্লফ্রেন্ড আমার ভাই।
আপনি ভণ্ড জ্যোতিষীর কাছে গেছিলেন ভাই?
হ ভাই, হ ভাই, হ হ ভাই।
আর আপনি কইছে 20টা বিয়া, আমার কইছে 5টা বিয়া, কিন্তু আমার তো একটা বিয়া হইলো না ভাই। আপনার কয়টা গার্লফ্রেন্ড হয়েছে ভাই?
তাহলে কামটা কি করছে? আমার তো একটাও গার্লফ্রেন্ড নাই গা ভাই।
আপনার একটা নাই গা?
না ভাই।
তাহলে ভাই ভণ্ড জ্যোতিষী হালায় আসলে ভণ্ড। তাহলে ওরা ভাই আমি তো বন দিতে নেই। বাবা আপনি কইলেন আমার 5টা বিয়া, কিন্তু আমার তো এখন একটা বিয়া হইলো না।
বাবা আপনি তো আমার কইলেন যে আমার নাকি 20টা গার্লফ্রেন্ড, আমার তো একটা গার্লফ্রেন্ড নাই গা। ও বাবা, বাবা ধ্যানে বসেছে।
ওই বাবা, ভণ্ড বাবা, এ ভণ্ড বাবা, কিছু কর না ভণ্ড বাবা, কিছু বলেন।
ও বাবা গো, ও বাবা, বাবা, ও বাবা, আমার গার্লফ্রেন্ড নেই বাবা। ও বাবা গো, কিছু বলেন না বাবা।
ও বাবা কিছু বলেন, বাবা কিছু বলেন না কেন?
আমি বলি ভণ্ড বাবাই কিছু জানে না, ওরে আমি বলি ভণ্ড বাবাই কিছু জানে না। লোকে বলে বাবাই নাকি সব জানে। বাবা, লোকে বলে বাবাই নাকি সব জানে, লোকে বলে বাবাই নাকি সব জানে। আমি বলি ভণ্ড বাবাই কিছু জানে না, হায়রে আমি বলি ভণ্ড বাবাই কিছু জানে না। লোকে বলে বাবাই নাকি সব জানে, লোকে বলে বাবাই নাকি সব জানে। মাথায় লম্বা চুল রাখিয়া লাঠি হাতে ঘুরে বাবাই লেংটি পরিয়া। মাথায় লম্বা চুল রাখিয়া লাঠি হাতে ঘুরে বাবাই লেংটি পরিয়া। আবার ভক্তবিন্দু লইয়া বাবাই কলকি টানে।
থাম বাবা অনেক ভালো মানুষ আমার।
It's the motherfucking Eagle Double G.